আসছে ঈদ, হৃদয়ের গায়ে নতুন রং। আর এই ব্যস্ত কোলাহলময় শহর ছেড়ে আমরা সবাই ছুটে যেতে চাই আমাদের প্রিয়জনের কাছে ঈদ উদযাপন করতে। আর আমার কাছে মনে হয় সড়ক পথে যাত্রার প্রথম যে কেন্দ্র সেটা হচ্ছে আমাদের গাবতলী বাস টার্মিনাল। আর আজকে শুভযাত্রায় জানাবো এই গাবতলী বাস টার্মিনাল থেকে কোথায় কোথায় কোন কোন বাস ছেড়ে যায়। তো চলুন আমার সাথে।
রাজধানীর ব্যস্ততম আন্তজেলা বাস টার্মিনালগুলোর একটি হচ্ছে Gabtoli bus terminal. Gabtoli bus terminal প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই টার্মিনালের আয়তন প্রায় আটশো বর্গমিটার। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন বাসের মাধ্যমে খুব সহজেই গাবতলী বাস টার্মিনালে পৌঁছানো যায়।
গাবতলী বাস টার্মিনাল, যেটা হচ্ছে আমাদের ঢাকা শহরের পশ্চিম প্রান্তে অবস্থিত। আর প্রতিদিন কিন্তু এখানে হাজার হাজার যাত্রীদের পদচারণা একদম মুখরিত হয়ে থাকে। আর ঈদ এলে সেই সংখ্যাটা বেড়ে যায় বেশ কয়েক গুণ, আর সেই সঙ্গে বেড়ে যায় বাসের সংখ্যাও। তো এখন আমি আপনাদেরকে জানাবো এই গাবতলী বাস টার্মিনাল থেকে আপনি কোথায় কোথায় যেতে পারবেন। চলুন।
উত্তরবঙ্গের রুট ঢাকা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রাজশাহী, বগুড়া, গোবিন্দগঞ্জ, রংপুর, সৈয়দপুর, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়। গাবতলী থেকে উত্তরবঙ্গগামী প্রধান বাস সার্ভিসসমূহ: হানিফ এন্টারপ্রাইজ, গন্তব্য রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়। সার্ভিস এসি ও non A C coach. Booking online ও কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা যায়। শ্যামলী এন আর ট্রাভেলস, গন্তব্য বগুড়া, রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়। নাবিল পরিবহন, গন্তব্য রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়।
এস আর ট্রাভেলস, গন্তব্য বগুড়া, রংপুর, দিনাজপুর। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়। দেশ ট্রাভেলস, গন্তব্য রাজশাহী, বগুড়া, রংপুর। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়।
আপনি যদি এখান থেকে যেতে চান দেশের উত্তরবঙ্গের দিকে, তবে বেশ কিছু বাস সার্ভিস আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেমন ধরুন শ্যামলী রয়েছে, রয়েছে রয়েছে হানিফ, রয়েছে এনা, সাউদিয়া পরিবহন, আরো অনেকগুলো। আর কোথায় কোথায় যেতে পারবেন সেটা একটু বলে দিই। ঢাকার পরপর রয়েছে যেমন টাঙ্গাইল, এরপর রয়েছে বগুড়া, পাবনা, জয়পুরহাট, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, মানে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে মোটামুটি সব জেলাতে আপনি এখান থেকে যেতে পারবেন। তো দেখে নিই কি কি বাস সার্ভিস রয়েছে আরো আমাদের জন্য।
গাবতলী থেকে দক্ষিণ পশ্চিমগামী প্রধান বাস সার্ভিসসমূহ: হানিফ এন্টারপ্রাইজ, গন্তব্য খুলনা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করতে পারেন। শ্যামলী এনআর ট্রাভেলস, গন্তব্য খুলনা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়। দেশ ট্রাভেলস, গন্তব্য খুলনা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়। সৌদিয়া পরিবহন, গন্তব্য খুলনা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়।
ঈগল পরিবহন, গন্তব্য খুলনা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়। নাবিল পরিবহন, গন্তব্য খুলনা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়। বিআরটিসি বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, গন্তব্য খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা। সার্ভিস এসি ও non A C coach. Booking online O counter থেকে টিকিট সংগ্রহ করা যায়। গাবতলী থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের গন্তব্য অনুযায়ী আনুমানিক বাস ভাড়া নন এসি গন্তব্য খুলনা আটশো থেকে নশো পঞ্চাশ টাকা, যশোর সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা, বেনাপোল আটশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা, সাতক্ষীরা আটশো থেকে নশো পঞ্চাশ টাকা, কুষ্টিয়া সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা, মাগুরা সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা, চুয়াডাঙ্গা সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা, ঝিনাইদহ সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা, বরিশাল সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা, পটুয়াখালী আটশো থেকে নশো পঞ্চাশ টাকা, কুয়াকাটা নশো থেকে এক হাজার পঞ্চাশ টাকা, ফরিদপুর পাঁচশো থেকে ছশো পঞ্চাশ টাকা, মাদারীপুর পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো টাকা, গোপালগঞ্জ ছশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, নড়াইল সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা, পিরোজপুর সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা, বাগেরহাট সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা, ভোলা আটশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা, শরীয়তপুর পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো টাকা, রাজবাড়ী ছশো থেকে সাতশো পঞ্চাশ টাকা এবং মেহেরপুর সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা। উল্লেখ্য, বাসের সময়সূচি ও ভাড়ার পরিমাণ মৌসুম ও কোম্পানি ভেদে পরিবর্তিত হতে পারে। আপনার যাত্রার তারিখ ও গন্তব্য অনুযায়ী নির্দিষ্ট বাসের সময়সূচি ও টিকিটের প্রাপ্যতা জানতে সংশ্লিষ্ট বাস সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইট বা টিকিটিং প্ল্যাটফর্ম যেমন সহজ, বাস বিডি, পরিবহন ডট কম ইত্যাদি ব্যবহার করতে পারেন। আপনার যাত্রা নিরাপদ ও আরামদায়ক হোক।
ঈদ উপলক্ষে আপনি পেয়ে যাচ্ছেন কিছু বাসে স্পেশাল কিছু সার্ভিস। যেমন ধরুন আপনি আগে থেকে টিকিটটা কেটে রাখতে পারবেন, আর এছাড়া আপনি অনলাইনে টিকিট কাটার সুবিধা করতে পারছেন বেশ কিছু বাসের ক্ষেত্রে। আপনি অনলাইনে সিট বুক করতে পারবেন। আর এছাড়াও এখন বেশিরভাগ বাসে কিন্তু তারা দিচ্ছে এসি সার্ভিস, যেহেতু এখন প্রচন্ড গরম, আর এই গরমে এসিতে ট্রাভেল করতে একটুখানি স্বস্তি হয় আমাদের প্রত্যেকেরই।
ঈদের একটা সুন্দর সময় পরিবার পরিজন নিয়ে যাই, দেশে আত্মীয় স্বজন থাকে, একটা গেট টুগেদারের মতো হয়, তো আনন্দ ভালোই লাগে। মোটামুটি গাড়িতে যাই, আত্মীয় স্বজন নিয়ে, ফ্যামিলি নিয়ে, বাল বাচ্চা নিয়ে যাই, কোনো প্রবলেম হয় না।
গাবতলী টার্মিনালটা কিন্তু অনেক বড়, আর সেজন্য কোথায় কি আছে সেটা খুঁজে পেতে একটু অসুবিধা যদি মনে করেন, তবে সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন সরাসরি এই তথ্য কেন্দ্রে, যেটা একদম টার্মিনালে ঢোকার মুখে রয়েছে। তো এখান থেকে আপনি বিভিন্ন রকম তথ্য যেটা আপনার প্রয়োজন সেটা পেয়ে যাবেন, এবং সেই সাথে যদি আপনার কোনো কিছু নিয়ে অভিযোগ থাকে সে অভিযোগ আপনি এখানে করতে পারবেন, এবং একই সাথে যদি কেউ হারিয়ে যায় বা কোনো কিছু অ্যানাউন্স করার দরকার হয় সেটা কিন্তু আপনি তথ্য কেন্দ্র থেকে করতেই পারবেন। গাবতলী বাস টার্মিনাল কিন্তু আমাদের দেশের অনেক পুরাতন একটি বাস টার্মিনাল, সেটা আমরা সবাই জানি। এখানে অনেকগুলো ফ্যাসিলিটিস রয়েছে, যার মধ্যে রয়েছে বিশাল একটা মসজিদ, এবং দেখতেই পাচ্ছেন বেশ বড় মসজিদ। আর এখানে শুধুমাত্র ছেলেদের জন্য নয়, মহিলাদের জন্য কিন্তু আলাদা নামাজের ব্যবস্থাও রয়েছে। বাস যাত্রার সময় ছোটখাটো কিছু বিষয় যদি আপনি মাথায় রাখেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের যাত্রাটা বেশ আরামদায়ক হয়। যেমন ধরুন, যাত্রার সময় আপনি অবশ্যই এমন একটা পোশাক পরবেন যেটা বেশ ঢিলেঢালা এবং আরামদায়ক, যেমন সুতি কাপড়। আর এছাড়াও যে জুতাটা পরবেন সেটা কিন্তু আরামদায়ক হওয়া খুব জরুরি, কারণ একটা লম্বা সময় কিন্তু আমাদের বসে থাকতে হয়। আর সে সাথে অবশ্যই সাথে পর্যাপ্ত পরিমাণ পানি রাখবেন। অন্য কারো দেয়া কোনো কিছু অবশ্যই খাবেন না, সেটা আমরা সবাই জানি। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে দামি কোনো অলংকার সাথে ক্যারিও করবেন না এবং অবশ্যই পরেও থাকবেন না। এটা কিন্তু গোল্ড না, জাস্ট বলে দিলাম। আর সেই সাথে যদি আপনার মোশন সিকনেস থাকে, মানে বমি করার টেন্ডেন্সি থাকে, সেক্ষেত্রে আপনি ডক্টরের পরামর্শ নিতে পারেন এবং সেই অনুযায়ী যে কোনো ওষুধও খেয়ে ফেলতে পারেন। তো এই ছোটখাটো বিষয় মাথায় রেখে অবশ্যই ট্রাভেল করুন এবং আপনার যাত্রা আরো বেশি আরামদায়ক, আরো বেশি নিরাপদ হোক।
আর আমাদের মালিক পক্ষ থেকেও মানে আর কি নিষেধ আছে যে আপনার হাই স্পিডে গাড়ি চালাবেন না, গাড়ি যদি হাই স্পিডে গাড়ি চালান, হাই স্পিডে যদি আছে কি যে কোনো ক্যামেরায় ধরা পড়ে, যদি জরিমানা হয় সে টাকা আপনাদের দেওয়া লাগবে।
যে পারাপারি করবে সে তো রাস্তায় বিপদে পড়বেই। পারাপারিটা হয় এই কারণেই, মানে যাত্রীর জন্য, মানে এক যাত্রী এক ধরনের কথা কয়, ড্রাইভার তো একা। ড্রাইভারদের নিরাপদ একটাই, যাত্রীদের জন্য। যাত্রী পিছনে কি বললো না বললো ড্রাইভার ওইটা শোনারও বিষয় না, দেখারও বিষয় না।
যাত্রীদের কাউন্টার থেকে নিয়ে এসে সুন্দর করে সিট বুঝাই দিয়ে বসানো, যাত্রীদের কাছে যদি কোনো লাগেজ থাকে বক্সে দেওয়া, যাত্রীদের কাছে ছোটোখাটো ব্যাগ থাকলে বাংকারে দিই। তারপর রাস্তায় অনেক সময় ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকে, যাত্রীদের মোবাইল, মানিব্যাগ এগুলো এগুলো থেকে সাবধান করে দেওয়া আমার কাজ। যাত্রীরা যে জায়গায় নামে গন্তব্যস্থানে, ওই জায়গায় যাত্রীদের হচ্ছে বক্সে কোনো লাগেজ থাকলে বুঝিয়ে তাকে দিই।
ঈদ মানেই মিলন, ঈদ মানেই ঘরে ফেরা। থাকুন আমাদের শুভযাত্রার প্রতিটি পর্বের সাথে, কারণ প্রত্যেকটা পর্ব আমরা তৈরি করি অনেক ভালোবেসে, যেমনটা আপনি ভালোবেসে ফিরতে চান আপনার প্রিয়জনের কাছে। তো দেখা হচ্ছে আবারও ঢাকা শহরের অন্য কোনো টার্মিনালে, অন্য কোনো ব্যস্ত বাস টার্মিনালে। আর সে পর্যন্ত নিজের খেয়াল রাখুন। শুভ ঈদ, শুভযাত্রা।